আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে মরিশাসে যারা গার্মেন্টস চাকরি করে তারা মাসিক কত টাকা ইনকাম করতে পারে বা একদিনে তাদের হাজিরা কত টাকা, এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপডেট নিউজগুলো পাওয়ার জন্য বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। মূলত আমাদের যে বাংলাদেশে ইনসিফটি একটা বোনাস দেয়, সেই ইনসিফটি বোনাস এইখানেও কিন্তু আছে। তো দেখা গেছে বাংলাদেশে হয়তো দেখা গেছে আপনি সারা মাসে 1000 টাকা পাইতে পারেন বা 1200 টাকা পাইতে পারবেন, কিন্তু এই দেশে যখন আপনি ইনসিফটি বোনাস 2000 3000 টাকা পাবেন তখন কিন্তু বাংলাদেশে অটোমেটিকলি 7000 8000 টাকা বাইরে যায়। তো আপনি এমনও মাস আছে যেমন সুইংয়ে যদি ওভারটাইম ভালো হয় তাহলে সুইংয়ে যে সেকশনে যেরকম ওভারটাইম হয় ওভারটাইমেরও হার ভালো, মোটামুটি ভালো টাকা একটা স্যালারি আসে। যেমন দেখা গেল মাস শেষে দেখা গেল যদি 20,000 টাকা স্যালারি আসে, বাংলার অটোমেটিকলি 55,000 50,000 টাকা আপনি প্রতি মাসে প্রায় কম বেশি আপনি প্রতি মাসে প্রায় 50 থেকে 55 হাজার টাকা আপনি গার্মেন্টস স্যালারি পাবেন। তো ইনশাল্লাহ মরিশাসটা ইউরোপ এই কারণেই ইউরোপের সাথে তুলনা এই কারণেই করা হয় যাতে মরিশাসে আমরা যারা কাজ করি মোটামুটি ইনশাল্লাহ গার্মেন্টস থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমরা পাই। তারপরেও দেখা গেছে অনেকজনে আসার জন্যে অ্যাপ্লাই করতেছে। আসলে বর্তমান ভিসা যেহেতু বন্ধ, সেক্ষেত্রে আপনারা যাই না শুনে অ্যাপ্লাই করবেন। আমি যেটা যতদূর জানি ভিসা যখন খুলবে তখন আপনারা এজেন্সির সাথে কথা বলে, এজেন্সির সাথে কথা না বলে কখনোই কাগজপাতি জমা দিবেন না। যেহেতু মরিশাসের ভিসা বন্ধ, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। মরিশাসের গভর্নমেন্ট যখনই মরিশাসের থেকে ভিসাটা খুলে দিবে বাংলাদেশের জন্য, তখনই বাংলাদেশ থেকে লোক আনবে, গার্মেন্টস শ্রমিক আনবে, অন্য অন্য জায়গারও লোক আনবে। তো এখন যেহেতু বন্ধ, তাই সেক্ষেত্রে আপনারা ওয়েট করতে পারেন। আর কেউ ধান্দাবাজির পাল্লায় পড়বেন না, ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ হবে।